আমাদের ডিসি ফ্যানটি কিন্তু চলে উঠলো, দেখতে পাচ্ছেন। তারটি খুলে দিলে আবার ডিসি ফ্যানটি বন্ধ হয়ে গেল, আবার তারটি সংযোগ করে দিলে ডিসি ফ্যানটি চলে উঠলো। তো ডিসি ফ্যানের এই সাইডে একটি স্পিড কন্ট্রোলার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। স্পিড কন্ট্রোলারটি এভাবে যদি ঘোরাই তাহলে স্পিড কমে যাচ্ছে, আবার স্পিড কন্ট্রোলারটি বাড়িয়ে দিলে দেখতে পাচ্ছেন কি সুন্দর স্পিড বাড়তাছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডিসি বারো ভোল্টের ফ্যান মোটর। তো এই মোটরটির মডেল নাম্বার হলো পাঁচশো পঞ্চান্ন ডিসি মোটর। তো এই মোটরটি এই মোটরটি দিয়ে আপনাদের এখন একটি চার্জার ফ্যান তৈরি করে দেখাবো। সেই চার্জার ফ্যানটি আপনারা ডিসি বারো ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। তার জন্য আমরা বন্ধুরা আমরা আগে থেকে একটি পিভিসি বোর্ডকে কাটিং করে মোটরের মাপে ছিদ্র করে নিয়েছিলাম, এই দেখতে পাচ্ছেন। তো এই মোটরটির উপরে আমরা এই বোর্ডটিকে এভাবে বসিয়ে দিয়ে এখানে আমরা স্ক্রু লাগিয়ে নিব। তো আমাদের মোটরের সাথে পিভিসি বোর্ডটিকে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। হাই স্পিড ফ্যানের বডির সাথে আমাদের ডিসি পাঁচশো পঞ্চান্ন মোটরটিকে এখন সেট আপ করে নিব। তো এইভাবে রেখে দিয়ে আমরা এই দুই সাইডে আমরা স্ক্রু দিয়ে ভালোভাবে টাইট দিয়ে নিব। তো আমরা একটি স্ক্রু বসিয়ে দিলাম, এটিকে ভালোভাবে টাইট দিয়ে দিব। তো দোনো পাশের স্ক্রুগুলি আমরা ভালোভাবে টাইট দিয়ে নিব একে একে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে মোটরটিকে ভালোভাবে স্ক্রু লাগিয়ে নিয়েছি এবং কি এখানে কিছুটা গ্লুগাম লাগিয়ে দিয়েছি যেন ভাইব্রেশন না করে। তো এর বডিটাকে উল্টিয়ে নিয়ে মোটরের সাথে আমরা সোল্ডারিং করে দিব একটি তার। এই দেখতে পাচ্ছেন আমরা একটি তার নিয়ে নিয়েছি। এই তারের সাথে মোটরের যে দুটি পিন আছে চালানোর জন্য, এই দুটি পিনের সাথে আমরা দুটি তার সোল্ডারিং করে দিব। আমরা প্লাসের সাথে প্লাস তারটি সোল্ডারিং করে দিব মোটরের পিনের সাথে। আরেকটি পিন আছে, ওই পিনের সাথে আমরা মাইনাস তারটিকে সোল্ডারিং করে দিব। তো দুটি তার আমরা সোল্ডারিং করে দিলাম। এবং কি এখানে যে আমাদের যে দুটি তার বের হয়েছে, দুটি তার আমরা একটি স্পিড কন্ট্রোলারের সাথে সংযোগ করে দিব। দেখতে পাচ্ছেন এই স্পিড কন্ট্রোলারের সাথে আমরা এই দুটি তার প্রথমে সংযোগ করে দিব। স্পিড কন্ট্রোলারের যে এম মাইনাস এম প্লাস, এই দুটি হলো মোটরের কানেকশন। তো আপনারা মোটরের রোটেশন অনুযায়ী আপনারা এখানে কানেকশনটা করবেন। একে একে আমরা দুটি তার স্পিড কন্ট্রোলারের সাথে ভালোভাবে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে নিব। যে এর আগে বলছিলাম যে আমি এই মোটরের রোটেশন অনুযায়ী আপনারা মোটরের কানেকশনটা করবেন, কারণ অনেকে বলতে পারেন যে আমি মাইনাসের জায়গায় প্লাস লাগাইছি, প্লাসের জায়গায় মাইনাস লাগাইছি। আসলে আমার মোটরের রোটেশন অনুযায়ী আমি এখানে কানেকশন করেছি। এই স্পিড কন্ট্রোলার এখন আমরা মাইনাস তারটিকে প্রথমে সংযোগ করে দিব, যেটা পাওয়ার কানেকশন। তো মাইনাস তারটিকে ভালোভাবে টাইট দিয়ে নিব। তো টাইট দিয়ে নিলাম। এখন আরেকটি প্লাস তার সংযোগ করে দিব পাওয়ারের।
তো পাওয়ারের প্লাস তারটিও সংযোগ করা হয়ে গেছে। তাই স্পিড কন্ট্রোলারটি আমাদের যে ফ্যানের যে ব্যাক কাভারটি ছিল এই কাভারটির সাথে সংযোগ করে দিতে হবে। প্রথমে এটি ক্যাপটিকে খুলে নিতে হবে। ক্যাপটিকে খুলে নেওয়ার পরে আমরা স্পিড কন্ট্রোলারটিকে এখান দিয়ে ঢুকিয়ে নিয়ে টির চেকনারটি ভালোভাবে টাইট দিয়ে দিব। ছিদ্র দিয়ে তারটিকে বের করে নিলাম। এখন আমাদের যে মোটরের কাভারটি আছে, কাভারটি এই কাভারটি আমরা এখানে ছিদ্র করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখান দিয়ে একটি তার ঢুকে দিলাম। আপনারা চাইলে কেবল টাই দিয়ে বেঁধে নিতে পারবেন, কারণ আমার কাছে কেবল টাই না থাকার কারণে আমি এইভাবে সেট আপ করতেছি তার দিয়ে। এখন একটি দশ ইঞ্চি পাখা সংযোগ করে দিব, দেখতে পাচ্ছেন। এই পাখাটি আমরা এখানে ভালোভাবে সংযোগ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো পাখাটিতে আমরা কিছুটা গ্লুগাম লাগিয়ে দিয়েছি। তো এখন আমাদের যে ফ্যানের যে উপরের যে কাভারটি ছিল ওই কাভারটি আমরা এখানে সংযোগ করে দিব।
ফ্যানটি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনাদের এই ফ্যান যে কোনো ব্যাটারি এবং যে কোনো চার্জার দিয়ে চালাতে পারবেন। বারো ভোল্টের একটি তিন হাজার মিলি এম্পিয়ার একটি ট্রান্সফরমার সাহায্যে চালিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটি হলো একটি বারো ভোল্টের ট্রান্সফরমার। তো আমাদের ডিসি ফ্যানটিতে পাওয়ার দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই দুটি তার একসাথে সংযোগ করে দিলাম। এ দেখুন আমাদের ডিসি ফ্যানটি কিন্তু চলে উঠলো, দেখতে পাচ্ছেন। তারটি খুলে দিলে আবার ডিসি ফ্যানটি বন্ধ হয়ে গেল, আবার তারটি সংযোগ করে দিলে ডিসি ফ্যানটি চলে উঠলো। তো ডিসি ফ্যানের এই সাইডে একটি স্পিড কন্ট্রোলার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। স্পিড কন্ট্রোলারটি এভাবে যদি ঘোরাই তাহলে স্পিড কমে যাবে, দেখতে পাচ্ছেন আমাদের ডিসি স্পিড কন্ট্রোলারটি ঘোরালে স্পিড কমে যাচ্ছে। আবার স্পিড কন্ট্রোলারটি বাড়িয়ে দিলে দেখতে পাচ্ছেন কি সুন্দর স্পিড বাড়তাছে। তো আপনারা চাইলে আপনাদের মন মতন স্পিড কমাতে বাড়াতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ডিসি পাঁচশো পঞ্চান্ন মোটরটি দিয়ে যদি ডিসি ফ্যান তৈরি করেন বারো ভোল্টের, তো এই ফ্যানগুলি আপনাদের হাই স্পিড ফ্যান হবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।